আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, আমার এখানে এখন বাজে দুপুর 12টা। আলহামদুলিল্লাহ আজ আমাদের এখানে 12 রোজা, মানে দেখতে দেখতে 12 রোজাও চলে যাচ্ছে। তো এদিকে আমি সব থেকে বাসায় আসলাম। আর আমাদের এখানে ওয়েদার যে কি পরিমাণ খারাপ কি বলবো, ঠান্ডা মনে হচ্ছে এই কয়েকদিন, এখন আবার কয়েকদিন ধরে ঠান্ডাটা বেড়ে গেছে। তো আমি এখানে সব কিছু ঘরটর গুছিয়ে জানালাগুলো একেবারে মেরে দিয়ে সব কিছু রেডি করে মাত্র ক্যামেরাটা হাতে নিয়েছি। আর এদিকে একটু ডাল গরম দিয়েছি, আয়াতের জন্য ভাত বসায়া দিব। আর আজকে ইফতারিতে কি করব তো চিন্তা আছে, আজকে একটু খিচুড়ি রান্না করব। এখানে মুগ ডাল আর বুটের ডাল ভিজিয়ে রেখেছি। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন।
এইদিকে এই যে রান্না বান্না স্টার্ট করে দিলাম রাতের জন্য। রাতের রান্নাটা করে রাখলে না ভালো হয়। আর ভাতও হয়ে গেছে আয়াতের। আর এদিকে খিচুড়িটা রান্না করবো, তো চাল ডাল, বুটের ডাল, মুগ ডাল আর চালটা একসাথে ধুয়ে রেখে দিছি। এটা একটু ভালো করে ধুয়ে তারপরে বসাবো। সব কিছু গুছিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। আজকে ইফতারিতে শুধু খিচুড়ি আর গরুর কলিজা ভুনা। তো আমার এখানে এখন বাজে 3টা। বাইরে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এই যে ভালো বৃষ্টি হইতেছে। এখন স্নেহা তো আজকে 4টার দিকে ছুটি, ওরে বলছি যে যদি 3:30টায় তুই বের হইতে পারিস একটু আগে তাহলে আজকে নিয়ে আসিস, আর না হয়তো আমার বের হইতে হবে এখন। দেখি স্নেহা 3:30 পর্যন্ত আমাকে অপেক্ষা করতে বলছে, তারপরে আমি বের হবো আয়াতকে আনতে। এদিকে আজকে ইফতারিও তেমন কিছু না, শুধু তো আমি পাতলা খিচুড়ি করব আর কলিজা ভুনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বল পারি এই সময় বৃষ্টি এত। আমার এখানে এখন 3:30 বাজে। আমি তো খিচুড়িটা বসায় দিছিলাম 3টার দিকেই। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, দোনো ভাই বোন কেউ ছাতা নেয় নেই। স্নেহারে বলছি তুমি কলেজ থেকে বাসায় চলে আসো, কোথায় যাইতে হইব না, আমি আয়াতকে নিতে যাই। এখন খিচুড়িটা যে বসাইলাম 3:30 বাজে, গ্যাসটা বন্ধ করে যাব না কি করব বুঝতে পারতাছি না। গ্যাস বন্ধ করেই যেতে হবে আমার, কিছু করার নেই, বাসায় তো কেউ নাই। আমার এখানে তো 3:45 বাজে, চলে আসছি আয়াতকে নিতে। স্নেহা 4টার দিকেই বের হবে, বলতেছে আম্মু আমার ক্লাস আছে, আমি আজকে বের হইতে পারবো না, তুমি যাও। তো যে কারণে আমি স্নেহার আশায় কিন্তু খিচুড়িটা বসাইয়া দিছিলাম, কিন্তু কত এখন নিতে আসবে না, তো যে কারণে গ্যাস বন্ধ করিয়ে আসছি, কিছু করার নাই। আর এই যে কি বৃষ্টি, এই যে ছাতি নিয়ে ভালো বৃষ্টি হইতেছে বাইরে, আর সব জায়গায় এরকম পিঙ্ক কালার ফুল ফুটতেছে আস্তে আস্তে। এই যে বাসায় আসলাম মাত্র ওরে নিয়ে, বাইরে ছয়তলা উপরে উঠে কি যে কষ্ট হয়ে যায়। শুধু ব্যাগট্যাগ কিছু নিয়ে নেই, শুধু বাস্কেটটা নিয়ে চলে গেছি। উফ, আমি আয়াতকে নিয়ে বাসায় আসলাম মাত্র, একটু এসে খিচুড়িটা তো অর্ধেক করে রেখে দিয়েছিলাম, বাকিটা করলাম। 5টা বাজে আমার এখানে। আয়াত আজকে মানে স্কুল থেকে এসে কিচ্ছু খাইতেছে না, একবারে খিচুড়ি খাবে ইফতারে, সে রোজা রাখছে। আচ্ছা ঠিক আছে, তো আমিও আর জোর করি নাই, একটা কলা খাওয়াইলাম। আমি কিছু ফল খাইলে রোজা ভাঙে না, তুমি একটু ফল খাও। আর এই যে খিচুড়িটা, এটার উপর অলরেডি ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন এই যে বাগার দিয়ে দিই। এদিকে এই যে গরুর কলিজা ভুনা আজকে ইফতারি তার। এই যে আমার খিচুড়ি, আলহামদুলিল্লাহ পাতলা খিচুড়ি, সবজি, আলু, গাজর, টমেটো আর ধনিয়া পাতা, সাথে ভাতও রান্না করছি। যদি আমার হাজব্যান্ড ভাত খায়, কিন্তু আমার মনে হয় আজকে সে খিচুড়ি খাবে। এই খিচুড়িটা ওরও খুব পছন্দ। আজকে ইফতারে মাংস, খিচুড়ি, বাস আলহামদুলিল্লাহ। এখানে ভর্তা আছে, গতকালকে যে ভর্তা করছিলাম সে ভর্তাটা আছে। বাস সব কিছু ধুয়ে মেজে রেডি করে রাখছি, একেবারে কাজ শেষ আজকে আমার। ভাজা পোড়াটা একটু কম খাই, বলছি 2 দিন খাবো না, আবার 2 দিন অন্য কিছু খাবো। তো গতকালকেও ভাজা পোড়াটা খাইনি আমরা, মুড়ি মাখানি খাই নাই, তো আজকেও দিব না। আল্লাহ বাঁচিয়ে রাখলে সব ঠিক থাকলে আবার আগামীকাল। আলহামদুলিল্লাহ আমার এখানে আর 2 মিনিট আছে, ওর বাবাও চলে আসছে, সবাই চলে আসছে, খাবার দিয়ে দিতেছে। আমি ডাইনিং টেবিলে যেভাবে খিচুড়ি রান্না করেছি আজকে, গরুর কলিজা ভুনা, তো খেজুর আর শসা দিলাম, শরবত দিলাম, স্নেহারটাও নিয়ে আসতেছি এখন।
তা আলহামদুলিল্লাহ এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই খিচুড়িটা ওরা সবাই চামচ দিয়ে খাবে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় হাত দিয়ে না খেলে এই খিচুড়িটা তৃপ্তি হয় না। আমি সব সময় এরকম পাতলা খিচুড়ি রান্না করে আগে হাত দিয়ে খাবো। আর এখানে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সব ওরা কি করবে, চামচ দিয়ে খাবে, ওরা হাত লাগাবি না খিচুড়িতে। কিন্তু আমার কাছে মনে হয় যে আমার তৃপ্তি হয় না খিচুড়িটা যতক্ষণ আমি হাত দিয়ে না খাবো। তা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে প্রথম ভাবছি যে আজকে তো বুটমুড়ি করবো না, আর আমি করিও নাই, বুটটা একটু ফ্রিজে ছিল। তোর বাবা খাওয়া দাওয়ার পরে বলতেছে একটু বুট মাখাও, মুড়ি মাখাও। তো এই যে ফাইনালি এখন লাস্টে বুট, তারপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু সরিষার তেল, একটু লেবুর রস সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। তা আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।